বন্ধুরা, আমরা প্রায়ই আমাদের জীবনকে অন্যের সাথে তুলনা করি। কারো যদি ভালো রেজাল্ট হয়, আমরা ভাবি, আমি কেন পারলাম না? কারো যদি নতুন গাড়ি আসে, আমরা ভাবি, আমার জীবন এখনও পিছিয়ে আছে। সোশ্যাল মিডিয়ায় কারো সুখী ছবি দেখে মনে হয় আমাদের জীবনটা যেন ব্যর্থ। কিন্তু আসল সত্য হল, তুলনা শুধু আমাদের দুর্বল করে তোলে, কারণ প্রতিটি মানুষের যাত্রাপথ আলাদা, সময় আলাদা, সংগ্রাম আলাদা। আজকের গল্পে আমি তোমাদের শোনাব একজন ছেলের কাহিনী, যে তুলনার ফাঁদ থেকে বেরিয়ে এসে নিজের পথ বেছে নিয়েছিল আর শেষ পর্যন্ত নিজের স্বপ্ন পূরণ করেছিল। রাজশাহীর এক মধ্যবিত্ত পরিবারে থাকত রুবেল নামের এক ছেলে। রুবেল ছোট থেকেই পড়াশোনায় মোটামুটি ভালো ছিল, কিন্তু সমস্যা হল সে সবসময় নিজের জীবনকে অন্যদের সাথে তুলনা করত। পড়াশোনায় যখন বন্ধুরা বেশি নাম্বার পেত, সে ভাবত, আমি তো ব্যর্থ। বন্ধুরা যখন ভালো জামাকাপড় পরত, সে মনে করত, আমি খুব গরিব। কেউ ফেসবুকে বিদেশ ভ্রমণের ছবি দিলে রুবেল হতাশ হতো, আমার জীবন এত সাধারণ কেন? এই তুলনার অভ্যাস ধীরে ধীরে তার আত্মবিশ্বাস কেড়ে নিল। সে আর নিজের মধ্যে কোনো গুণ খুঁজে পেত না, বরং প্রতিদিন নিজেকে দুর্বল আর অসহায় ভাবতে লাগল। একদিন তার এক ঘনিষ্ঠ বন্ধু তানভীর বিদেশে পড়তে গেল। সবাই তানভীরের সাফল্য নিয়ে কথা বলছিল। রুবেল হিংসায় ভরে গেল। সে রাতে মাকে বলল, মা, আমি কিছুই করতে পারছি না, আমার চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে, আমি শুধু পিছিয়ে আছি। মা মৃদু হেসে বললেন, রুবেল, কখনো অন্যের জীবনের সাথে নিজের জীবন মাপিস না। তাদের সময় তাদের মতো, আর তোর সময় তোর মতো আসবে। তুই যদি নিজের কাজটা মন দিয়ে করিস, তোর পথ তোর মতো খুলে যাবে। মায়ের এই কথাটা তার ভেতরে আলো জ্বালাল। রুবেল ভাবল, আমি কেন অন্যের সাথে নিজেকে তুলনা করছি? আমি কি আমার নিজের যাত্রাপথ ভুলে গেছি? সেদিন থেকে সে একটা সিদ্ধান্ত নিল, সে আর কারো সাথে নিজের জীবন তুলনা করবে না। সে শুধু প্রতিদিন নিজের থেকে ভালো হওয়ার চেষ্টা করবে। রুবেল পড়াশোনার পাশাপাশি একটা শখকে গুরুত্ব দিল। সে ছোটবেলা থেকেই গল্প লিখতে ভালোবাসত। আগে কখনো গুরুত্ব দেয়নি, কারণ সে ভাবত এতে কি হবে। কিন্তু এবার সে লেখালেখি শুরু করল। প্রতিদিন রাতে কিছু না কিছু লিখত। প্রথমে সে ব্লগে পোস্ট দিত। কেউ পড়ত না, কেউ কমেন্ট করত না। কিন্তু রুবেল হতাশ হয়নি। সে ভেবেছিল, আমি অন্যের স্বীকৃতির জন্য লিখছি না, আমি নিজের আনন্দের জন্য লিখছি। ধীরে ধীরে কয়েকজন পাঠক তার লেখা পছন্দ করতে শুরু করল। মাসের পর মাস পরিশ্রমের পর তার একটি লেখা পত্রিকায় ছাপা হল। এটাই তার জীবনের প্রথম সাফল্য। এরপর এক প্রকাশক তার সাথে যোগাযোগ করল। রুবেলের লেখা বই আকারে বের হল। অল্প সময়ের মধ্যেই সেই বই জনপ্রিয় হয়ে গেল।
মানুষ তার গল্পে অনুপ্রেরণা খুঁজে পেল। আজ রুবেল একজন সফল লেখক। যে ছেলে একসময় ভেবেছিল আমি পিছিয়ে আছি, সেই প্রমাণ করল, তুলনা না করে নিজের পথে চললে সাফল্য একদিন আসবেই। বন্ধুরা, জীবনে একটা জিনিস মনে রেখো, তুমি কারো সাথে তুলনা করার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ তোমার নিজস্ব পথে হাঁটার জন্য। তুমি আজ যেখানে আছো সেটা তোমার যাত্রার একটা অংশ, আর তোমার আগামীকাল আরও উজ্জ্বল হতে পারে যদি তুমি নিজের পথেই ফোকাস করো। তাহলে আজ থেকেই প্রতিজ্ঞা করো, নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করো, বরং নিজের উন্নতির দিকে মন দাও, কারণ সত্যিকারের প্রতিযোগিতা শুধু নিজের সাথেই। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের প্রতিটি লাইক, কমেন্ট আমাকে আরও নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প আনতে উৎসাহ দেয়।